ভালো খাবার আশা করেন তো? জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি, ভেতরকার কথা, জামাতের ভেতরে না জানি কি কথা আছে। হ্যাঁ, একটা ভেতরের কথা বলি। জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। কথা কন নাকি আপনারা? জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানা কয়েদি বানায়। ইউনিভার্সিটির প্রফেসর আছে, টিএস করবেন আমার সাথে একবার, টিসি তিন দিনের টিসি হয় না টিসি। আমি বললাম ভাই আপনি করছে আমি রাজশাহী ইউনিভার্সিটি প্রফেসর, তো আপনি এটা করছে আমি ছুটির বাড়িতে আছি, এর মধ্যে টিএস পড়ছে তাই আছি, তিন দিন তো থাকি এটি থাকি সমান পাঠ করেন। হয় রে, সেদিন সকালে যাক ওই খিচড়িয়া দেশে আল্লাহ বাড়ি হলে মারামারি হয়ে গেল উনি। বলেন তো কীরকম খিচড়িয়া, যেই ফেরত সে খিচড়া আটকান যায় না, খালি মুখও ধরে এটা কি খিচড়া, মানে দৌড় করেছে সে খিচড়া মুকুট দিয়া আল্লাহ ওটা যাও ঘাটি না খিচড়া বোঝারও উপায় নাই। জেলা আমির তখন ছিল রব্বানি ভাই, বলছে খাওয়া শুরু করেন। ওর এই হুকুম শুনে আমাকে কলজে তেমনি শুয়ে যায়। আমরা ওই যে ওই তান্ত্রাত খাইছি, কি যে খাইছি আল্লাহ জানে, কায়দা শেষ। পরে আমার পাঁচ রাত দেখি রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ওইখানে আমার সবা সব আমি পরে করছি কে ভাই ক্যাঙ্কার করছে, কোনো ক্যাঙ্কার মধ্যে নাই খান, সুবহানাল্লাহ পাঠ করো। তাহলে কি বোঝা গেল? পরে আমি একটা চিঠি লেগে হয়েছে খাওয়া ইয়ে জানা শেষে এতে চাপ, আমি করছি যে এমন খাবার দিয়েছেন সে খাবার প্লেট আটখান জানে খাবার খালি দৌমায় বেচায়। আমি লিখে দিচ্ছি, করছি এটা কে লেখলো, কথার মধ্যে মজা আছে কি প্রশ্ন কেমন আছে, এই মজালা কে রে? আমি ভয়েতে কুঁকড়ি মেরে গেছে, যদি কই আমি এটা কি ব্যান হয় আল্লাহ, যা কেউ কেউ দেয়নি, আমরা কেউ দেয়নি যা। পরে করছে যে শোনেন আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না? তার বলে হ্যাঁ পারি, আমি আগে কোনো পারি। তাহলে জেলখানা গেলে আপনাদের কি বাড়ির খাবারের মতো খাবার দেবে? করছে না, তা দেবে না। কি খাবার দেবে? জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মাগো, এছাড়া অন্য কিছু মেলে না। ঠিক না? থালা বাটি কম্বল, যে কম্বল দুনিয়ার লাকাটি সারপোকালা, ঠিক না? তাহলে এগুলা এগুলা যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে? ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয়, এই জন্য আগে থেকে আমরা তোমাকে জেলখানার কয়েদি বানাসি। এবারে জেল যারা হলো একবার আমি দেখা করবার যা বললাম কেরি খাওয়া ক্যাঙ্কা করছে সেই আমার সাথে গেছে এক আমারই সাতকার, তাই আমাকে দল কর না, কিন্তু সাথে গেছে হুজুর আপনাদের আমার আজা দেখে আসেন চলো, ওই আমাকে শত্রু দল করে বুঝেননি। তাই আমি চ, আমি যা করছি খাওয়া ক্যাঙ্কা করছে সেই, সেই মানে করছে যে বিভিন্ন টিএস টিসি খাইনি, তার চেয়ে অনেক ভালো খাবার, খাবার আসতে আমরা শেষ করে দিই খাই, এত স্বাদ। তা সব বড় এই করছে এর কথা, জেলখানা খাবার এত স্বাদ মানে কিভাবে স্বাদ হলো এটা? তাই বলে আসো এটি ফেঁচা পারা যাবে না শুনে পরে পরে বললাম যে এই ঘটনা আমরা একটা লোককে এইভাবে তৈরি করছি, করছে সত্যি এই জামাত ইসলামী টিকে থাকবে।
ভিন্ন দলের লোক আমাকে কি বললো? সত্যি করেই এই জামাত ইসলাম এদেশে টিকে থাকবে, এরা এত ত্যাগ স্বীকার করা লোক, এরা কোনদিন শেষ হবে না। তোমরা পাঠ করে এদের কি আমার নেত্রী শেষ করবে চাচ্ছে, এরা শেষ হবে না। আমার নেত্রী ভুল বুঝেছে, এ জামাতক চিনা পারেনি। আজ আমি নিজে এসে চিনা গেলাম, আমি খবরটা তাহলে ঢাকার দিও দিয়ে, কিন্তু দিয়ে কি লাভ হচ্ছে? উনি তো দিয়ে অত্যাচার সেটাই করে গেছে। বলেন তো, যাওয়ার সময় আমাদের চিনে গেছে, যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতেই মনু। এক তারিখ আমাদের বাতিল করছে, পাঁচ তারিখের দিন মগরিবের আজান লিবার দেয়নি আমরা, আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দিয়েছে। আমরা এদেশে ছিলাম, এদেশি আছি, এদেশি আমরা থাকবো। তোমরা পাঠ করবেন না? সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, আর সেদিন আফসোস করে বলবে, ও প্রভু কেন আমরা বিশ্ব নবীর আন্দোলনের দল কেন করলাম না? এখানে কিন্তু আছে, আমরা কেন নামাজি ছিলাম না সেই আফসোস কিন্তু নাই, রোজা কেন করি নাই সে আফসোস নাই, হজ কেন করি নাই সে আফসোস নাই। এখানে আফসোসটা দেখেন কীরকম, এই যে মার রাসূলি সাবিলা বলেন, মার রাসূলি সাবিলা। সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন। সাবিল মানে কি? কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম? এটা যে জাহান্নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি, কিন্তু লাভ আর হলো না। পরকালে বুঝে কি লাভ হলো? আপনারা বলেন লাভ হলো? হলো না। এরপর আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে ওয়াকানা শাইতানু, ওই তারপর আরেকটা কথা বলছে, লাকাদ আদাল্লানি, বলেন লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি। মহাসত্য আমার কাছে একবার এসেছিল। দেখেন এই যে আয়াতটা আপনাদের শোনাই, বাদা ইজ জাআনি, বাদা ইজ যা, যা মানে আসা, বাদা মানে পরে, নি মানে আমার কাছে, আমার কাছে এই সত্যটা একবার আসছিল। বলেন তো এই কথার মানে কি? মানে ইসলাম আন্দোলন করা লাগবে, এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম। এই রায়হান বুঝতে পারছেন? জীবনে একবার হলেও কোনো না কোনো রাস্তায় হোক, দোকানে হোক, ঘাটত মাটত যেটি হোক, এই দাওয়াতটা একবার আমি আমি যে দলই করি, কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল পার্টি করতে হবে, আন্দোলন করতে হবে, আমি এই দাওয়াতটা একবার জীবনে, এই কথাটা জাহান্নামের গেটত যা বলতেছে, কোন জায়গা বলতেছে? আমার কথা বুঝতে পারছেন? মনে মনে কল্পনা করলেন জাহান্নামটা তারই একটা গেট আছে, সে গেটের সামনে এদের খাড়া করছে, তখন বলছে কি বলছে দেখেন, এই যে লাকাদ আদাল্লানি আনিজ জিকিরি, এই জিকির মানে এই আলোচনা, এই উপদেশ, এই নির্দেশ নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল। বাদা ইজজানি, জীবনে একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম, কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি। কি করেছি আমি? এটাকে আমি বিসর্জন দিয়েছি, ভুলে গেছি। তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন? এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে, এটা কি একবার পেয়েছেন জীবনে বারবার পাচ্ছেন? এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন। আমি কি এই দাওয়াত ছাড়া কোনদিন ওয়াজ করছি এটি? তাহলে আপনি এই দাওয়াত কয়বার পাচ্ছেন? বারবার। আর এই লোকটা কি বলতেছে? জীবনে একবার আমি পেয়েছিলাম, কিন্তু এত ভুল করছি সেদিন, একবার পায়ে আমার গ্রহণটা করা উচিত ছিল, কিন্তু আমি কি সর্বনাশ, হাই রে কি সর্বনাশ করছি রে। এ কথা কথা হাত কখন মুখের মাঝে চাবিয়া খায়া এই পর্যন্ত থাকবে। বলছে আল্লাহ রসুল বলছে, কি বলছে যে এই যে ইয়ে পর্যন্ত দাবনা পর্যন্ত কামড়া আমরা চলে আসবে, আফসুসের ঠেলাত সেই পর্যন্ত যেতে চাচ্ছেন। অনেক লোক জেদ ধরে সারা জীবন অশ্ব শোনে, আমাদের তাফসিরে সারা জীবন বসে, ওই আগে থেকে যে পার্টি করে সেটাই করে। তাহলে এটাকে আমার অশ্ব শুনে লাভটা কি? এ কথা কন না কেন? আমার খিচড়া নষ্ট, আমার পোলা নষ্ট, আমার খাটনি নষ্ট, আমার জায়গাও নষ্ট। কথা কন না কেন? হ্যাঁ, ওই যে পার্টি করে ওটাই করে, কিন্তু এটি আবার বারবার আসে পোলা খায়। এরকম লোক আছে এটি এখন বর্তমানে? আমার মনে হয় এখন আজকে আজকে নাই, আজকে একটাও নাই। কি কোন আপনার মোজাম ভাই আছে কেউ? সবগুলো কোরআনের পার্টি আছে এটা আজকে? আল্লাহ খুশি, কিন্তু ওই মুরে শয়তান বসে গেছে, আল্লাহ এটা কাম হলো আজকে। সব লোক যদি কোরআনের দলত যায় তাহলে জাহান্নামে লিয়া যাবো কাক সাত করে। এরপর আল্লাহ পাক বলছেন, শোনো শোনো, অকলার রাসূল বলেন, অকলার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী নিজের উম্মতের জন্য সেদিন মামলা দিবে। কি দিবে? মামলা দিবে। গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্ব নবীর মামলার কথা আল্লাহ বলেছে। গোটা কোরআনের মধ্যে একটা আয়াত, সূরা ফুরকানের এই আয়াতটা আল্লাহ বলেছে, তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে, তোমরা যারা ইমানদার ছিলে। কি ছিলে আপনারা? ইমানদার কি না এখন? বংশ, বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি, তাই না? তাহলে আমরা সেই বংশসূত্রে কিন্তু আমরা মুসলমান। আবার কলমা বারবার পড়তেছি, আমরা কি ইমানদার মুসলমান, ঠিক না ভাই? ঠিক জোরে এখন। আমরা জুমার নামাজ পড়ি, না হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, না হলো জুমা তো পড়ি, পড়ি কিনা? তাহলে আমরা নামাজ কোনো না কোনো পড়ি, মুসলমান আমরা, ইমানদার। আল্লাহ বলছেন ইমানদার লোকদের বিরুদ্ধে নবী আমার সেদিন মামলা দিবে। ভাই কি দিবে? ওই যে হাজী সাহেব পাঁচরা দুই লোক ও লোক বলছি, ভাই কি দিবে? কেস করবে, কেস। এ কেস কে করবে এখন তো?
আল্লাহ করবে কেস। তাই অকলার রসুলু, রসুল মানে এক বছর, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ পরকালে যখন বিচার শুরু হবে না, বিচার শুরু হওয়ার আগেই নবী বলবে যে রব্বুল আলামিন আমার মামলাটা নিয়ে বিচার শুরু করো, আমার মামলাটা আগে লাও। আল্লাহ বলছে তোমার মামলা আগে পুট আপ দাও, তোমার মামলা আগে লেই তারপর বিচারটা শুরু করি। বিচার শুরু করার মাঝখানে তোমার মামলা লওয়ার দরকার, আগে মামলা দাও। কি মামলা? তখন নবী বলবে যে শোনো, আমার মামলাটা হলো ইন্না কাউমি, বলেন ইন্না কাউমি, কাউমি মানে কি? আমার জাতি। নবী কাকে বলছে আমার জাতি? ইহুদিদেরকে? না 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 না, খ্রিস্টানদেরকে না, বৌদ্ধদেরকে না, হিন্দুদেরকে না, কলমাওয়ালা মুসলমান যারা। কথা কন না কেবারে, তুমি কথা কও না কা, ও কোনাত বসে আছো খেলেন দেখি, তোমার নাম কি? জামাল নয়? তুমি না আগে তাহলে আলো পাও ঠিক চেনাও যায়, এখানে এমনভাবে ষাট গেছো, এদিকে কাজ হয়ে বসো।